Hello বন্ধুরা, তোমরা সবাই আশা করি তোমরা সবাই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু সারাদিন আমি ভিডিও করতে পারিনি, কারণ সবাই শরীর অসুস্থ, আমাদের সংসারে পারিবারিক খুব অশান্তি, ঠিক আছে। কাল থেকে কাল রাত থেকে হচ্ছে, যার জন্য আমরা কেউ আজকে সবাই সবার মতো ছিলাম, কেউ সকাল থেকে রান্নাও করিনি, কিছুও না, ঠিক আছে। তাই আজকে আমি এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় এখন আমি ভাত বসাতে ভাতটা বসিয়ে দিয়েছি, পেঁপে সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, ঠিক আছে। আর করবো হচ্ছে মাছ ভাজা। এই যে মাছটা ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছি, মাছ ভাজা মাছ ভাজাটা করব। সবাই যে যার মতো, কেউ মুড়ি কেউ বিস্কুট এইভাবে খেয়েই সারাটা দিন ছিলাম। শুধু আমি ছেলেকে ফ্রিজের ভাত রাখা ছিল সেটা গরম করে দিয়েছিলাম। কালকে যেহেতু আমার শালাবাবু এসেছিলো, তার জন্য আমি মাংস নিয়ে এসেছিলাম, ঠিক আছে, মটন নিয়ে এসেছিলাম, শালাবাবু এসেছিলো, সেই মটনের ঝোল আলু ছিল, আর ফ্রিজের ভাতটা আমি ছেলেকে গরম করে দিয়েছি, ছেলেই শুধু খেয়েছি দুপুরবেলা, আমরা কেউ খাইনি, ঠিক আছে, আমরা কেউ খাইনি। এখন বসিয়েছি, এখন বাদ বাকি যেটুকু হবে সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। যে আমি এখন রাতের বেলা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ফ্রিজে মাছ ছিল যেহেতু মাছটা বের করলাম, মাছটা বের করে মাছটা ধুয়ে টুয়ে, ধোয়াই ছিল তাও জল দিয়ে ধুয়ে, ঠিক আছে, ঠান্ডা ছিল যেহেতু সেটাকে গরম করলাম, মানে ঠান্ডা ভাবটা কাটিয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে এই যে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা এখন ভাজা হবে, এই দেবো আর পেঁপে সিদ্ধ দিয়েছি, এই দিয়ে রাতের খাওয়াটা সারবো, তারপর যা হবে কালকে বাদ বাকি তোমাদের সাথে দেখাবো। এই যে এখন ঘড়িতে নটা কুড়ি বাজে, এই যে সব আমরা ভাত নিয়ে বসেছি, যেহেতু আমরা সারাদিন আজকে কি ভাত খাইনি ধরতে গেলে, শুধু ছেলেই খেয়েছে, ঠিক আছে।
তেজ মারার মতো।
সবার যেহেতু কেউ কারো দিয়ে কমতি না, তো তোমাদের দিদি কি আর আমি কি কেউ কারো দিয়ে কমতি না, এর জন্য যার যার হিসেবে থেকে শেষে, ঠিক আছে, ভাত খাই নাই। উনি মুড়ি খেয়েছিল, আমি বিস্কুট খেয়েছিলাম, ঠিক আছে। এখন এই যে পেঁপে সিদ্ধ, এই যে দেখো, উনি আবার পেঁপে ভালো খায়, তার জন্য ওনার জন্য এই যে পেঁপে সিদ্ধ দিলাম, এই যে পেঁপে সিদ্ধ, ঠিক আছে। আর ওই যে মাছটা ভাজা করলাম, ছেলেরও এক টুকরা দেবো পেঁপে সিদ্ধ, ঠিক আছে, ছেলেও খাবে বললো পেঁপে। এই দিয়ে এখন খাওয়া দাওয়া করে নি, ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে ঘি দিয়ে ঘি দিয়ে খাবো। এই দেখো ঘি ঘি নিয়েছি, পেঁপে সিদ্ধ দিয়ে ঘি দিয়ে। আর মাছ ভাজা খাবো না, মাছ খেতে পাচ্ছি না, গন্ধ লাগছে। আর পেঁয়াজ রসুনের গন্ধ সহ্য করতে পারছি না। এখন এই খাবো। আজকে সারাদিনও ভিডিও করা হয়নি, এই বিকাল থেকেই করা হচ্ছে।
আপু
আরো করো না, বেশি দিয়ে দিয়েছে।
ভাত কত দিচ্ছে আমাদের।
কারণ ভাত না খেলে পরে শরীরটা দুর্বল হয়ে যাবে যেহেতু, ঠিক আছে।
আমি এত ভাত খাবো না। আর এক।
এই দেখো আমিও আজকে কত ভাত নিলাম। আমার যেহেতু মানে তোমার বাতের খুব ব্যথা, তো পা হাত পা ফুলে যায় যতটা এখন মানে ডাক্তার দেখিয়েছি, পা হাত পা খুব ফুলে যায়, হাত পা সব চাবায় ব্যথা করে, গিটে গিটে ব্যথা। এবার আমি হিসাবে সারাদিনে একবারই ভাত খাওয়া আমার উচিত, কিন্তু কি করবো, ভাত তো ভাত না খেলে পরে থাকতে পারি না, ঠিক আছে। তা আজকে একবারই খাচ্ছি, আশা করি এরপরে চেষ্টা করবো যেন ভাত সারাদিনে একবারই খাওয়া হয়, অন্য কিছু খাবো। ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো বিছনা ঠিক করা হয়ে গেছে, এই যে আমি ওপরে শোবো, তোমার দিদিভাই আর ছেলে এই যে নিচে শোয়, এরা দুজন নিচে শুয়ে পড়েছে। আর যেহেতু আমার হাতের সমস্যা, পায়ের সমস্যা, তার জন্য এই রাত্রে আমার এই বেলটা, এই যে বেলটা, এটা পরে আমি রাত্রেবেলা শুয়ে থাকি, সারা রাত আমার হাতে বেঁধে শুতে হয় এই বেলটাকে, ঠিক আছে। এই যে সব বিছনা গাদা করে সব কমপ্লিট আজকের মতো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে, যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, ভালোবাসা দেবে। গুড নাইট, আজকের মতো শুভরাত্রি।